আমরা আরবিতে একটা গল্প পড়েছিলাম, যদি এটা হাদিস নয়, যে এক ব্যক্তি তার স্ত্রীকে কেন্দ্র করে তার বাবার সাথে সবসময় ঝগড়া হয়। তো সে একদিন বাবাকে বলল যে আমরা একটু বাহিরে ঘুরতে যাব। স্বাভাবিকভাবে আরবরা বিশেষ করে বসন্তের সময়গুলো যখন আসে, হালকা বৃষ্টি হয়, হালকা ছোট ছোট ঘাস গজায়, ওই টাইমে ওরা পাহাড়ে মরুভূমিতে ঘুরে গাড়ি করতে যায়। এখন ছেলে বাবাকে বলছে, বাবা রাজি হয়ে গেছে, খুশিতে রাজি হয়েছে। পরে যে জায়গায় যাওয়ার কথা সেই জায়গায় যাওয়ার পরে গাড়ির থেকে নেমে ছেলে যখন ছুরি রশি টসি এগুলো বের করতেছে, বাবা তখন বুঝতে পেরেছে। বুঝতে পেরে তখন সন্তানকে বলতেছে যে তুমি আমাকে জবাই করবে, আমি বুঝতে পেরেছি, তবে আমার একটা অনুরোধ, আমাকে জবাই করলে ওই যে দূরে যে গাছটা দেখা যায় সেখানে জবাই করো। তো যখন ছেলে জিজ্ঞেস করলো কেন, কাহিনীটা কি, তখন এই বাবা বলল যে আমিও আমার বাবাকে ওখানে জবাই করেছিলাম। এরপর রাসূলুল্লাহ বলেন বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে ভালো আচরণ করা, আনুগত্য করা, তাদের অবাধ্য না হওয়া। এই জন্য পিতা মাতার সাথে দুর্ব্যবহার এটা অমার্জনীয় অপরাধ এবং কবিরা গুনাহ হিসাবে গণ্য হবে এবং অমার্জনীয় অপরাধ এই কারণে বলতেছি, এটার শাস্তি আল্লাহ দুনিয়াতেও দিবে, আখিরাতেও দিবে। কোন সন্তান যদি পিতা মাতার সাথে খারাপ আচরণ করে, পিতা মাতার অবাধ্য হয়, পিতা মাতার মনে কষ্ট দেয়, ওই সন্তান সেই শাস্তিটা দুনিয়াতেও পাবে, আখিরাতেও পাবে। কারণ সহিহ মুসলিমের মধ্যে, বুখারী এবং মুসলিমের মধ্যে আবু দাউদের 4902 নম্বর হাদিস এবং তিরমিজির 2511 নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলতেছেন মা মিন যামবিন আজদার আন ইউআজ্জিলাল্লাহু লিসাহিবিহি আল উকুবাহ ফিদ দুনিয়া, যেমন কোন পাপ নেই যে এই পাপের শাস্তি আল্লাহ দ্রুত দিয়ে থাকেন দুনিয়াতে, মা ইউদাখিরু লাহু ফিল আখিরাহ, তার পাশাপাশি আখিরাতেও সেই শাস্তিটা জমা করে রাখা হয়। সে পাপগুলো কি? বলছেন মিন কাতিআতির রেহাম, যা আত্মীয়তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলা, ওয়াল খিয়ানা ওয়াল কিযব, আমানতের খেয়ানত করা, মিথ্যা বলা। তো আত্মীয়তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করাটাই যদি এত বড় অপরাধ হয়, আর সেখানে যদি বাবা মায়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে, এটা কত বড় অপরাধ। আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করার কারণে সেই শাস্তিটাই আল্লাহ দুনিয়াতে দিয়ে থাকেন, তার পাশাপাশি আখিরাতেও রয়েছে। আর সে জায়গায় আমরা যারা বাবা মার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলি, তাদের শাস্তিটা কি পরিমাণ হবে? রাসূলুল্লাহ এর জন্য বলেছেন আলা উখবিরুকুম বিআকবারুল কাবাইর, সবচেয়ে বড় পাপের ব্যাপারে কি আমি তোমাদেরকে বলবো? সাহাবায়ে কেরাম বললেন যে বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। তখন রাসূলুল্লাহ বললেন যে আল ইশরাক বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন, আল্লাহর সাথে অংশীদারিত্ব করা আর পিতামাতার অবাধ্য হওয়া। যাদের পিতামাতা চলে গেছে তাদের জন্য করণীয় আছে, কিন্তু যাদের পিতামাতা এখনো আছে তাদের জন্য এই হুঁশিয়ারিগুলো রাসূলুল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে। সবচেয়ে জঘন্য অপরাধ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। আমরা নিজে আল্লাহ তাআলা বললেন দুনিয়াতেও শাস্তি আছে এবং দ্রুত সে আইয়ুআজ্জিলাল্লাহ, দ্রুত সে শাস্তি দেওয়া হয় দুনিয়াতে, তার পাশাপাশি আখিরাতেও জমা রাখা হয়। যদি পিতামাতার অবাধ্য হয়, সম্পর্ক বিচ্ছিন্ন করে, পিতামাতার সঙ্গত্যাগ করে কোনো সন্তান। আমরা আরবিতে একটা গল্প পড়েছিলাম, যদি এটা হাদিস নয়, যে এক ব্যক্তি তার স্ত্রীকে কেন্দ্র করে তার বাবার সাথে সবসময় ঝগড়া হয়। তো সে একদিন বাবাকে বলল যে আমরা একটু বাহিরে ঘুরতে যাব। স্বাভাবিকভাবে আরবরা বিশেষ করে বসন্তের সময়গুলো যখন আসে, হালকা বৃষ্টি হয়, হালকা ছোট ছোট ঘাস গজায়, ওইটা ওরা পাহাড়ে মরুভূমিতে ঘুরে গাড়ি করতে যায়। এখন ছেলে বাবাকে বলছে, বাবা রাজি হয়ে গেছে, খুশিতে রাজি হয়েছে। পরে যে জায়গায় যাওয়ার কথা সেই জায়গায় যাওয়ার পরে গাড়ির থেকে নেমে ছেলে যখন ছুরি রশি টসি এগুলো বের করতেছে, বাবা তখন বুঝতে পেরেছে। বুঝতে পেরে তখন সন্তানকে বলতেছে যে তুমি আমাকে জবাই করবে, আমি বুঝতে পেরেছি, তবে আমার একটা অনুরোধ, আমাকে জবাই করলে ওই যে দূরে যে গাছটা দেখা যায় সেখানে জবাই করো। তো যখন ছেলে জিজ্ঞেস করলো কেন, কাহিনীটা কি, তখন এই বাবা বলল যে আমিও আমার বাবাকে ওখানে জবাই করেছিলাম। এই যে ফিরত এসেছে সময়ের পরিক্রমায়, আগের কাহিনী, আগের সময়, আগের পাপ আবার ফেরত এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেছিলেন যে তিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, যে এই দিনগুলো অদল বদল করে আবার ঘুরে আসে, মানে এই দিনে শেষ নয়। আমরা যারা পিতামাতার অবাধ্য হচ্ছি এই সময়টাই শেষ নয়। আমিও দেখা যাবে যে আমার সন্তানের ঘাড়ে এসে বসবো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, এই দিনগুলো পালা অতিক্রম করে মানুষের কাছে আবার ফেরত আসে, মানুষের মধ্যে ঘুরে ঘুরে আসে, পালাক্রম করে আসে, একদিনে দিন নয়। তো দুনিয়াতে শাস্তি বলতে পিতামাতার অবাধ্য হওয়ার কারণে যে শাস্তি আল্লাহ বরাদ্দ করেছেন সেটা দুনিয়াতে পেতেই হবে। এই জন্য দায়িত্ব হচ্ছে যে কোনোভাবেই যেন পিতামাতার সাথে অসৎ ব্যবহার না হয়। সেটা আমার নিজের নিরাপত্তার জন্য, আমার ভবিষ্যতের নিরাপত্তার জন্য, আমার ভালো থাকার জন্য। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অভিশাপ প্রাপ্ত ওই ব্যক্তি, যে ব্যক্তি তার পিতামাতাকে গালিগালাজ করে, খারাপ আচরণ করে পিতামাতার সাথে, তাদের সাথে কটু কথা বলে। সহিহ আল জামের 5891 নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলেছেন মালউনুন মান সাব্বা আবা, যে আল্লাহর লানত তার উপরে যে তার পিতাকে গালিগালাজ করে। অনেক সময় বঞ্চিত হওয়ার কারণে অথবা কোনো কারণবশত পিতাকে গালিগালাজ করে অনেক সন্তান আছে। রাসূলুল্লাহ বলেছেন অভিশপ্ত ওই ব্যক্তি যে ব্যক্তি তার পিতাকে গালিগালাজ করে। ওয়ামান সাব্বা উম্মাহু, যে তার মাকে গালিগালাজ করে সেও অভিশপ্ত। আরেক রায়াতে এসেছে লাআনাল্লাহ, আল্লাহর লানত তাদের উপর যারা বাবা এবং মাকে অভিশাপ গালিগালাজ করে। আল্লাহর লানত যার উপরে, সে তার কি অবস্থা হবে? আল্লাহ তাআলা সূরা তোহার মধ্যে বলেছেন যে ওয়ামান ইয়াহলিল আলাইহি গাদাবি ফাকাদ হাওয়া, যার উপর আমার গজব পড়বে সে একবার হাওয়া হয়ে যাবে, মানে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। সুতরাং বাবা মার কষ্ট দিয়ে কোটিপতি হতে পারবেন কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবেন। 10টা 5টা বাড়ির মালিক হয়ে যেতে পারবেন, নিশ্চিহ্ন হয়ে যাবেন। কারণ আল্লাহ লানত তাদের উপরে যারা বাবা এবং মায়ের কষ্ট দেয়। অবাধ্য সন্তানের প্রতি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের কোনো দৃষ্টি দিবেন না। যে অবাধ্য সন্তান হিসেবে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে হাজির হবে, সহিহ ইবনে হিব্বানের 399 নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলেছেন সালাসাতুন লা ইয়ানযুরুল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের দিন তাদের দিকে তাকাবেন না, অর্থাৎ আল্লাহর রহমতের নজরে কোনো দৃষ্টি তাদের প্রতি দিবেন না। এদের মধ্যে তিনজন আলা আক্কুলি ওয়ালিদাই, প্রথমে হচ্ছে যে ব্যক্তি তার পিতামাতার অবাধ্য, দ্বিতীয়ত হচ্ছে মুদমিরুল খামর, মদ পানকারী, তৃতীয় হচ্ছে আল মান্নান বিমা আতা, যে কাউকে কোনো কিছু দান করে খোঁটা দেয়। এই তিন শ্রেণীর ব্যক্তির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কোনো রহমতের নজর দিবেন না। প্রথম শ্রেণী হচ্ছে যে পিতামাতার অবাধ্য হয়। আবার অপর হাদিসে এসেছে যে লা ইয়াদখুলুল জান্নাতা আক্কুন লিওয়ালিদাই, যে তার পিতামাতার অবাধ্য হবে সে কখনো জান্নাতেও যেতে পারবে না। সুতরাং পিতামাতার সাথে ভালো আচরণ করা, তাদের কথাবার্তা শুনে চলা, তাদের সাথে সম্মান দেখানো, এটা কতটা গুরুত্বপূর্ণ। এটা সর্বোত্তম আমল হিসেবে ঘোষণা করা হয়েছে। এটার ভিতরে পিতামাতার সন্তুষ্টির ভিতরে আল্লাহর সন্তুষ্টি নিহিত রয়েছে, পিতামাতার মধ্যে আল্লাহর জান্নাত নিহিত রয়েছে, পিতামাতার মাধ্যমে আল্লাহর জাহান্নামও নির্ধারিত রয়েছে। রাসূলুল্লাহ বলেছেন যে রাগিমা আনফু রাজুলিন, রাগিমা আনফু রাজুলিন, রাগিমা আনফুন, তিনবার, যে ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। জিজ্ঞেস করা হলো কে? তখন রাসূলুল্লাহ বললেন যে মান আদরাকা আবাওয়াইহি ইনদাল কিবার আহাদুহুমা আও কিলাইহিমা, যে ব্যক্তি বার্ধক্য অবস্থায় তার পিতা মাতা উভয়জনকে পেয়েছে অথবা একজনকে পেয়েছে, ফালাম ইয়াদখুলিল জান্নাহ, সে তার জান্নাতটা নিশ্চিত করতে পারে নাই, সে ধ্বংস হোক। মানে বৃদ্ধ অবস্থায় যদি পিতা মাতা পাওয়া মানে হচ্ছে জান্নাত আপনার হাতের কাছে থাকা। এদের সাথে ভালো আচরণটা করে বাস আপনি কমপ্লিটলি কনফার্ম ভাবে জান্নাতটা বুকিং দিয়ে দেওয়া। সেটা মা হতে পারে অথবা শুধু বাবাও হতে পারে, যাকে পাওয়া যায়। আর যে তাদের সাথে ভালো আচরণটা না করে জান্নাত নিশ্চিত করতে পারলো না, স্বাভাবিকভাবেই সে জাহান্নামেই যাবে।